হাতে আমার তসবি কোরআন, চোখ দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। কুচিটায় আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় নাই আরি হয় নাই অভিমান। যাবিকে দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। কুচিটায় আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় নাই আরি হয় নাই অভিমান। যাবিকে দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।